ফিলিস্তিনের ইতিহাস জানুন, কিভাবে শুরু হয়েছিল সংঘর্ষ। হ্যালো প্রিয় দর্শক, আপনাদের স্বাগত আমাদের চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চ্যালেঞ্জিং বিষয় নিয়ে কথা বলবো। অনেকেই জানেন না বা হয়তো পুরোপুরি জানেন না ফিলিস্তিনের ইতিহাস কিভাবে শুরু হয়েছিল এবং কিভাবে এই অঞ্চলের সংঘর্ষগুলি আজও অব্যাহত। তবে আজ আমরা এই দীর্ঘ ইতিহাসের সবকিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরব। প্রাথমিক ইতিহাস, তথ্য ও ইতিহাসের ব্যাখ্যা। ফিলিস্তিনের ইতিহাস প্রাচীন সময় থেকে শুরু হয়, তবে আজকের সংঘর্ষের শুরু অনেকের জন্য অজানা। 1948 সালের আগে ফিলিস্তিন এক ভূমধ্যসাগরীয় অঞ্চল ছিল, যা বিভিন্ন সংস্কৃতির জন্য পরিচিত ছিল। এই অঞ্চলের প্রথম বসতি স্থাপনকারী ছিলেন জাতি, যাদের মধ্যে রয়েছে ফিলিস্তিনি, ইহুদি ও অন্যান্য আরব জনগণ। তবে 1948 সালে ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে এই অঞ্চলে সংঘর্ষ শুরু হয়, যা আজও চলমান। দ্বিতীয়ত, 1948 সালের যুদ্ধ। 1948 সালের 14 মে ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। এই ঘটনার পর ফিলিস্তিনের জন্য পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। প্রায় 7 লাখ ফিলিস্তিনি তাদের বাড়ি থেকে বাসচ্যুত হয়। ফিলিস্তিনিরা বিশ্বাস করেন এই বছরের মধ্যে তাদের অধিকারকে লঙ্ঘন করা হয়েছে এবং সেই কারণে আজও তারা এই অঞ্চলে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছে। আরব ইসরায়েলের যুদ্ধ। 1948 সালের যুদ্ধটি তখনই এক নতুন মাত্রা লাভ করেছিল, যখন বিভিন্ন আরব রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেয়। এই যুদ্ধটি বিভিন্ন আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিসরে ছড়িয়ে পড়ে। ইসরায়েল ও আরব রাষ্ট্রগুলোর মধ্যে এই যুদ্ধের ফলস্বরূপ ফিলিস্তিনদের জন্য এক নতুন চ্যালেঞ্জের সূচনা হয়। তারা একে একে তাদের ভূমি হারাতে থাকে, আর আজও তাদের স্বাধীনতা ও অধিকার ফিরে পাওয়ার লড়াই অব্যাহত।
প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন 1964 সালে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন PLO প্রতিষ্ঠিত হয়। এই সংগঠন ফিলিস্তিনদের অধিকার ফিরিয়ে আনার জন্য কাজ শুরু করে। তাদের প্রধান লক্ষ্য ছিল ফিলিস্তিনের জন্য স্বাধীনতা অর্জন করা। যদিও সময়ের সাথে এই সংগঠনটি আরও শক্তিশালী হয়ে উঠেছে, তবুও ফিলিস্তিনি জনগণ কখনো শান্তি ও মুক্তির স্বাদ পায়নি। 1970-80 দশকের উত্তেজনা। 1970-80 দশকে ফিলিস্তিনের সংগ্রাম আর তীব্র হয়ে ওঠে। বিভিন্ন দেশের সমর্থন পেয়ে তারা নিজেদের স্বাধীনতার জন্য আরও কার্যকর পদক্ষেপ নিতে থাকে। তবে আন্তর্জাতিক চাপ ও ইসরায়েলের প্রতিরোধের কারণে তাদের সংগ্রাম আবারও কঠিন হয়ে ওঠে। এই সময়ে গাজা ও পশ্চিম তীরের হামাস ও অন্যান্য সংগঠনগুলোর উত্থান ঘটে। গাজা ও পশ্চিম তীর। গাজা এবং পশ্চিম তীর ফিলিস্তিনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি অঞ্চল। 1993 সালের অসলো চুক্তির পর কিছুটা শান্তি আসার আশা তৈরি হয়েছিল, কিন্তু তা স্থায়ী হয়নি। গাজা এবং পশ্চিম তীরের জনগণের পরিস্থিতি একেবারে উন্নতির দিকে যায়নি, বরং একে একে সেখানকার পরিস্থিতি আরো খারাপ হতে থাকে। গাজা অঞ্চলের জীবনযাত্রার মান অত্যন্ত দুর্বিষহ এবং আজও সেখানে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। বর্তমান পরিস্থিতি। আজকের ফিলিস্তিনের পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। ইসরায়েলের এবং ফিলিস্তিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা নিয়ে অনেক আলোচনা হয়েছে, কিন্তু এখনো কোনো কার্যকর সমাধান আসেনি। ফিলিস্তিনিরা তাদের স্বাধীনতা ও অধিকার ফিরে পাওয়ার জন্য নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে। তবে এই সংঘর্ষের শেষ কবে হবে তা কেউই বলতে পারে না। আন্তর্জাতিক রাজনীতি ও সমর্থন। ফিলিস্তিনের জন্য আন্তর্জাতিক সমর্থন গুরুত্বপূর্ণ, তবে বিশ্বের বিভিন্ন দেশের নীতি ও আগ্রহের কারণে সমস্যা সমাধানে একাধিক বাধা সৃষ্টি হচ্ছে। বিশ্ব রাজনীতির মধ্যে ফিলিস্তিনের সমস্যার উপর নানা ধরনের প্রতিক্রিয়া তৈরি হচ্ছে, আর তা কখনো একতরফা, কখনো আবার দ্বিমুখী। এই পরিস্থিতি আরো জটিল করে তুলছে শান্তির জন্য আলোচনাগুলোকে।
এখন আমি জানি অনেকেই হয়তো ফিলিস্তিনের এই দীর্ঘ ইতিহাসের ভেতরে অনেক কিছু খুঁজে পাবে, কিন্তু আপনার মতামত কি? আপনি কি মনে করেন ফিলিস্তিন সমস্যার সমাধান কি হতে পারে? নিচে কমেন্টে জানান। আপনার অভিজ্ঞতা আমাদের শেয়ার করুন, আমরা সেগুলো পড়তে আগ্রহ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে আরও মানুষ ফিলিস্তিনের ইতিহাস ও বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ফিলিস্তিনের ইতিহাস সম্পর্কে আপনি নতুন কিছু জানতে পেরেছেন। আমাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন এবং শান্তির পথে একসাথে এগিয়ে চলুন। আল্লাহ হাফেজ।